আসসালামু আলাইকুম, এক মিনিটের vlog আপনারা স্বাগতম।
समझ गया।
আজকে নু আমি যাইরাম গিয়া আমার বউ বাচ্চা সকলে লইয়া হৌর বাড়ি, আপনারা হলর দাওয়াত। আর ভিডিওটা কিলা লাগলো জানাইও। ও দেখতে পারা আমরা আছি বর্তমানে শিবপুর। এ হে কিলা লাগে সামনের ক্যামেরা দিয়ে তুললাম, দেখি বা একটু সাইড লাগবো, দেখো ক্যামেরা বা বাল্লা করে চাও, দেখো কিলা লাগে। না মোটামুটি খারাপ খারাপ নাই, ক্যামেরার ভিউ বালা আছে। তো যাওক, নৌকাত বাড়া বুঝি পাঁচ টাকা করে। অনেকক্ষণ উবাইতে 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 নৌকা আইলো। ও নৌকায় ফাড়ি দিয়া আমরা যাইমু গিয়া ও বরগ্রাম। ও দেখতে পারানি দুইও সাইডে দিয়ে খালি ফানি আর ফানি। একটু বাদেও আমরা নৌকাতে গেলাম যাইমু, লামিয়া হারলে অন্তাকে যাইমু গিয়া ডাইরেক্ট ঈদগাহ বাজারের গাড়িত। তো ওখানেও আর কি আর কিচ্ছু খোয়ার নাই। শেষ মুহূর্তে দেখো আমার ছোট বোন আগুয়াই আইছেন, তান ভাই বোন জিরে তাই আগুয়াই নিতা। ও দেখবাই না, হাই রে হাই, সরুবারের আনন্দ রে।